আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ডিগ্রি প্রথম বর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশ যারা পরীক্ষা দিচ্ছ এ অর্থনীতি দ্বিতীয় পত্র যাদের সাজেশন লাগবে, শেষ মুহূর্তে চূড়ান্ত শর্টকাট সাজেশন, শতভাগ কমন উপযোগী সাজেশন, যারা শেষ মুহূর্তে এক রাতে পড়েই পাশ করতে চাও, এ প্লাস অর্জন করতে চাও, তাদের জন্য আজকের এই সাজেশনটা। তোমাদের যারা বড় ভাই আছে, যারা রকেট সাজেশন পড়ছে তাদের কাছেই খোঁজ নিও। রকেট সাজেশন সবসময় হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে। আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী সাজেশন তোমাদেরকে একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি। উপরে দেখতে পাচ্ছ পিডিএফ লেখা আছে, পিডিএফ সাজেশনটা সুন্দর করে তোমাদেরকে এখন দিয়ে দেবো। আর তোমরা কি করবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে যদি থাকো তাহলে পুরো সাজেশনটাই ফ্রিতে তোমরা দেখতে পারবে। ফ্রিতে আর তোমরা দেখে সুন্দর করে প্রস্তুতি নিয়ে শেষ মুহূর্তে জাস্ট একটা চোখ বুলিয়ে নেবে, ইনশাআল্লাহ আশা করা যায় ভালো রেজাল্ট করতে পারবে। যাই হোক, অর্থনীতি যেহেতু দ্বিতীয় পত্র, আজকের suggestion economics second paper degree first year exam দুই হাজার পঁচিশ ছাব্বিশ। ওকে, আমরা ক বিভাগ কথা বলবো আগে। এর আগে বলেছি, তোমরা দেখছো Alamin academy, Alamin online academy YouTube channel. এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওতে একটা লাইক দাও, এবং পরবর্তীতে তোমার কি পরীক্ষা আছে কমেন্ট করে জানাও, এবং কি তোমরা কে কোন কলেজ থেকে পরীক্ষা দিচ্ছ তোমাদের কলেজের নামও লিখে লিখতে পারো। যাই হোক, আর কে কোথা থেকে দেখছো আমাদের ভিডিওটা একটু কমেন্ট করে জানাও। চলো আমরা ভিডিওটি শুরু করে দিই। এক নম্বর হচ্ছে, আমরা এক নম্বর আগে কথা বলি। এক নম্বরে পরীক্ষায় বারোটা প্রশ্ন আসে, দশটা প্রশ্ন উত্তর দিতে হয়, দশে দশ, প্রত্যেকটা প্রশ্নের মার্ক এক। আমরা চল্লিশটা প্রশ্ন দেবো, চল্লিশটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট দশটা কমন পাবে। এক নম্বর হচ্ছে পূর্ণরূপ লেখো, E P Z, G D P, B R T C, B I W T C, M D G, A D B, I C B, H D G, W T O, SAFTA. E P Z এর পূর্ণরূপ হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন, জিডিপি এর পূর্ণরূপ gross domestic product, B R T C Bangladesh road transport corporation, B I W T C Bangladesh inland water transport corporation, M D G হচ্ছে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, এডিবি হচ্ছে annual development programme, W H O World Health Organization, I C B এর পূর্ণরূপ investment corporation of Bangladesh, A D G sustainable development goal, W T O এর পূর্ণরূপ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, সাফটার পূর্ণরূপ হচ্ছে South Asian free trade area. এই যে কয়েকটা পূর্ণরূপ বললাম হান্ড্রেড পার্সেন্ট এর মধ্যে থেকে এক থেকে দুটা কমন পড়বে, এই জন্য অবশ্যই অবশ্যই পূর্ণরূপগুলো মনে রাখো। এরপর হচ্ছে নিচে একটা প্রশ্ন, উন্নত দেশের দুটি বৈশিষ্ট্য। উন্নত দেশের দুটি বৈশিষ্ট্য উচ্চ জীবনযাত্রার মান, অধিক মাথাপিছু আয়। আর ডান পাশে যদি আসি, অথবা উন্নত দেশ কাকে বলে? যে সকল দেশ মোট জাতীয় আয় বা উৎপাদন বা এবং মাথাপিছু আয় যথেষ্ট বৃদ্ধি করতে সক্ষম হয়েছে তাদেরকে উন্নত দেশ বলে। প্রান্তিক কৃষক কাকে বলে? যে কৃষক কোনো জমি জমা নেই বা থাকলেও অতি সামান্য, সাধারণ সে অন্যের জমি বাগে চাষ করে, সেই কৃষককে প্রান্তিক কৃষক বলা হয়।
বিএইচবিএফসি কি? বাংলাদেশের একটি রাষ্ট্রীয় মালিকানাধীন বিশেষায়িত আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান। এটি দেশের গৃহায়ণ সমস্যা সমাধানে জনসাধারণকে আর্থিক সহযোগিতা প্রদান করে থাকে। এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh House Building Financing Corporation. কুটির শিল্পের উদাহরণ দাও। রেশম শিল্প, লবণ শিল্প, তাঁত শিল্প ইত্যাদি। এরপরে সম্ভাবনাময় শিল্প কি? যেসব শিল্প দ্রুত অর্থনৈতিক উন্নয়নকে সহায়তা করে তাকে সম্ভাবনা শিল্প বলে। প্ল্যান কি? প্ল্যান বলতে একটি উৎপাদন ইউনিট বোঝায় যেখানে ব্যবসা সংক্রান্ত অথবা সেবামূলক কাজ পরিচালিত হয়। সাতাশ নম্বরে সবুজ বিপ্লব কখন সংঘটিত হয়? সবুজ বিপ্লব সংঘটিত উনিশশো সাতষট্টি সালে সবুজ বিপ্লব সংঘটিত হয়।
আমি কাজ করবো, তুমি বসে না, আমি করবো, আমি আমি করবো,
আঠাশ নম্বর জীবন নির্বাহী খামার কি? দাঁড়াও, শুধু খেয়ে পরে বেঁচে থাকার জন্য যে পরিবার সদস্যের ভরণ পোষণ ও জীবন নির্বাহের জন্য চাষাবাদ পরিচালনা করে তাকে জীবন নির্বাহী খামার বলে।
আমি করবো। তুমি আমাকে দাও।
এরপর উনত্রিশ নম্বর ভূমি সংস্কার বলতে কি বোঝায়? ভূমি সংস্কার বলতে দেশের প্রচলিত ভূমি স্বত্ব ব্যবস্থা ত্রুটিপূর্ণ দিকগুলো পরিহার করে কৃষি ও কৃষকের স্বার্থে আইন প্রণয়নের মাধ্যমে ভূমি স্বত্ব ব্যবস্থা সংস্কার সাধনকে বোঝায়। এই ভিডিওটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে তাদেরকে আমি পিডিএফ ফাইল ফ্রিতে দিয়ে দেবো। মুদ্রা বাজার কাকে বলে? যে বাজারে স্বল্পমেয়াদী ঋণ হিসেবে অর্থের লেনদেন হয় তাকে অর্থ বাজার বা মুদ্রা বাজার বলে। একত্রিশ নম্বর বাংলাদেশে কৃষি ঋণের অপ্রাতিষ্ঠানিক উৎস কি কি? উত্তর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, গ্রাম্য মহাজন, গ্রাম্য ব্যবসায়ী, গ্রামের কৃষক। অর্থনৈতিক অগ্র অনগ্রসরতার দুটি কারণ। অর্থনৈতিক অনগ্রসরতার দুটি কারণ অনুন্নত কৃষি, অধিক জনসংখ্যা। তেত্রিশ নম্বর ঋণ চক্র কি? বাংলাদেশের অধিকাংশ কৃষক এতটাই গরিব যে উৎপাদিত ফসল তাদের জীবন ধারণের জন্য যথেষ্ট নয়, ফলে ঋণ গ্রহণ করে সে ফসল ফলানো হয়, ঋণ পরিশোধ করতেই ব্যয় হয়, আবার ঋণ গ্রহণ করতে হয়। সেই ঋণের মধ্যে বেঁচে থাকা তাকেই ঋণ চক্র বলে। ভূমি স্বত্ব ব্যবস্থা কাকে বলে? যে সময় যে সকল প্রথা বা আইন দ্বারা ভূমির উপর কৃষকের স্বত্ব বা মালিকানা, রাজস্ব ধার্য আদায়, ভূমির ব্যবহারের অধিকার সম্পর্কিত যাবতীয় বিষয়াবলী নির্ধারিত হয় তাকে ভূমি স্বত্ব ব্যবস্থা প্রথা বলে। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক তিন পার্সেন্ট। জনসংখ্যার ঘনত্ব নির্ণয়ের সূত্র: জনসংখ্যার ঘনত্ব সমান মোট জনসংখ্যা বা মোট আয়তন। ভিশন দুই হাজার একুশ কি? ভিশন দুই হাজার একুশের মধ্যে দেশকে দারিদ্র্যমুক্ত, তথ্য প্রযুক্তি নির্ভর মাধ্যম আয়ের দেশ গড়ার লক্ষ্যে ভিশন দুই হাজার একুশ বলে। ইপিআই কি? শিশুর স্বাস্থ্য রক্ষার জন্য সরকার সব উপজেলায় যে সমস্ত কর্মসূচি গ্রহণ করেছে তাকে ইপিআই বলে। মানব সম্পদ ও মানব সম্পদ উন্নয়ন বলতে কি বোঝায়? কর্মক্ষম জনশক্তিকে উপযুক্ত শিক্ষা, প্রশিক্ষণ, প্রযুক্তি জ্ঞানে সমৃদ্ধ করার প্রক্রিয়াকে মানব সম্পদ উন্নয়ন বলে। মানব সম্পদ যে জনশক্তি উপযুক্ত শিক্ষা, প্রশিক্ষণ, প্রযুক্তির জ্ঞানে সমৃদ্ধ একটি দেশের শ্রমশক্তিতে পরিণত তাকে মানব সম্পদ বলে। ওকে, বাম পাশে কিছু প্রশ্ন রেখে এসেছি, এগুলো একটু বলি।
এখানে শূন্য জনসংখ্যা বৃদ্ধি কি? একটি দেশের নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে একটি দেশের জন্মহার ও মৃত্যুহার একই, অর্থাৎ একটি নির্দিষ্ট সময়ে সাধারণ এক বছরের একটি দেশের মোট জনসংখ্যার কোনো পরিবর্তন না হলে তাকে শূন্য জনসংখ্যা বৃদ্ধি, জিরো পপুলেশন গ্রোথ বলে। অবাধ বাণিজ্য কি? আন্তর্জাতিক বাণিজ্য যখন কোনো প্রকার সরকারি বিধিনিষেধ থাকে না তাকে অবাধ বাণিজ্য বলে। শিল্পনীতি কি? দেশের শিল্প খাতের উন্নয়নের দিক নির্দেশনা সংবলিত লিখিত কর্মসূচিকে শিল্পনীতি বলে। উন্নয়ন পরিকল্পনা কি? একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে সুনির্দিষ্ট, সুনিশ্চিত ও পূর্ব নির্ধারিত নীতিমালা সমষ্টিকে উন্নয়ন বলে। ঘাটতি ব্যয় কি? সরকার আয় ব্যয়ের পার্থক্য পূরণের জন্য বিভিন্ন উৎস থেকে আয় করে সে ব্যয়কে আয় ব্যয় করে থাকে তাকে ঘাটতি ব্যয় বলে। অনুন্নত দেশ বলতে কাকে বোঝায়? যে সমস্ত দেশ উন্নত উৎপাদন কৌশল ব্যবহারের অভাব, উৎপাদন স্বল্প এবং জীবনযাত্রার মান নিম্ন, সে সকল দেশকে অনুন্নত দেশ বলে। ছদ্মবেশী বেকারত্ব কি? যে সমস্ত শ্রমিকের প্রান্তিক উৎপাদন শূন্য তাকে ছদ্মবেশী বেকারত্ব বলে। নয় নম্বরে মুদ্রা কি? যে বস্তা বিনিময়ে যে বস্ত্র বিনিময়ের মাধ্যম ও দেনা পাওনা মেটানোর উপায় হিসেবে সর্বজন গ্রাহ্য এবং মূল্য পরিমাপ সঞ্চয়ের ভান্ডার হিসেবে কাজ করে তাকে অর্থ বলে। তারপরে অর্থনৈতিক অবকাঠামো কি? যে সমস্ত অর্থনৈতিক উপাদান ভৌত সুবিধাবাদী উন্নয়নের ভিত্তি হিসেবে কাজ করে এবং দেশের অর্থনৈতিক কার্যক্রম উন্নয়ন প্রক্রিয়াকে গতিশীল করে রাখে তাকে অর্থনৈতিক অবকাঠামো বলে। এগারো নম্বর মেধা পাচার বন্ধের দুটি উপায় কি? মেধা পাচার বন্ধের দুটি উপাদান বিশ্ববিদ্যালয়গুলোতে সেশন জট হ্রাস করা এবং দেশের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। দারিদ্র্য কাকে বলে? দারিদ্র্য বলতে জীবনযাত্রার ন্যূনতম মানের জন্য প্রয়োজনীয় সম্পদের মালিকানা, ব্যবহার অধিকার হতে বঞ্চিত মানুষকে অর্থনৈতিক মানসিক অবস্থা বোঝায়। এরপরে তেরো নম্বরে বৈদেশিক উৎস কি? দেশের বাইরে যে সমস্ত ক্ষেত্র থেকে উন্নয়ন জন্য অনুদান, ঋণ, প্রকল্প সাহায্য হিসেবে অর্থ গ্রহণ করা হয় তাকে বৈদেশিক উৎস বলে। চোদ্দ নম্বরে অর্থনৈতিক প্রবৃদ্ধি, অর্থনৈতিক উন্নয়ন কাকে বলে? কোনো দেশের একটি নির্দিষ্ট সময়ে মোট জাতীয় উৎপাদন বৃদ্ধি হারকে অর্থনৈতিক প্রবৃদ্ধি বলে। অর্থনৈতিক উন্নয়ন কোনো দেশের অর্থনৈতিক কাঠামোগত পরিবর্তনের ফলে জাতীয় উৎপাদন ও প্রকৃত মাথাপিছু আয় বৃদ্ধি ঘটনাকে তাকে ঘটালে তাকে অর্থনৈতিক উন্নয়ন বলে। আমদানি শুল্ক কি? আমদানি দ্রব্যের উপর আরোপিত ধার্যকৃত শুল্ক বা করকে আমদানি শুল্ক বলে। রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কাকে? রপ্তানি পণ্যের মান উন্নয়নের জন্য দেশের বিশেষ কোন এলাকায় উন্নত পণ্যের সমাবেশ ঘটলে ওই এলাকাকে বলা হয় রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা। বাণিজ্যিক ভারসাম্য কাকে বলে? কোনো একটি নির্দিষ্ট সময়ে একটি দেশের দৃশ্যমান দ্রব্যের আমদানি রপ্তানি মোট মূল্যের পার্থক্য বাণিজ্যের ভারসাম্য বলা হয়। বাংলাদেশের রপ্তানি পণ্যের বৃহৎ বাজার কোন দেশে? বাংলাদেশের রপ্তানি পণ্যের বৃহৎ বাজার মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের রপ্তানি আয়ের কোন খাতের অবদান বেশি? রপ্তানি আয়ের তৈরি পোশাক খাতের অবদান বেশি। রপ্তানি বাণিজ্য কি? যখন কোনো একটি দেশ তার উদ্বৃত্ত দ্রব্য সেবা সামগ্রী অন্য দেশের কাছে বিক্রি করে তাকে রপ্তানি বাণিজ্য বলে। উন্নয়নশীল দেশ বলতে কি বোঝায়? যে সকল দেশ কিছুটা অর্থনৈতিক উন্নয়ন সাধন করেছে এবং ভবিষ্যতে আরো উন্নতি করার সম্ভাবনা রয়েছে সে সকল দেশকে উন্নয়নশীল দেশ বলে।
এরপর এখানে আরো কিছু মনে হয় প্রশ্ন রয়ে গেল ডান পাশে, এগুলো একটু স্ক্রিনশট দিয়ে নাও রে ভাই, এত পড়ার সময় নাই। এরপরে খ বিভাগে আছে দারিদ্র দৃষ্টিচক্র বলতে কি বোঝায়। খ বিভাগের প্রত্যেকটা প্রশ্ন মার্ক চার, আমি কয়েকটা প্রশ্ন দিচ্ছি বুঝে নাও। তারপরে দুই নম্বর হচ্ছে বাংলাদেশের জনসংখ্যার বৈশিষ্ট্য লেখো। খ বিভাগের তিনের হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন ও প্রবৃদ্ধির মধ্যে পার্থক্য। তোমরা দেখছো degree first year economics second paper suggestion, ঠিক আছে, রকেট সাজেশন। তারপর চার নম্বর ওয়েজ আর্নার্স স্কিম কি, ওয়েজ আর্নার্স স্কিমের গুরুত্ব লেখো। ক্ষুদ্র কুটির শিল্পের সংজ্ঞা, ক্ষুদ্র কুটির শিল্পের মধ্যে পার্থক্য, বাণিজ্য ব্যাংক বিশেষত ব্যাংক বলতে কি বোঝায়, অথবা বিশেষত ব্যাংক বাণিজ্যিক ব্যাংকের মধ্যে পার্থক্য, অথবা কেন্দ্রীয় ব্যাংক ও বাণিজ্য ব্যাংকের মধ্যে পার্থক্য লেখো। দুটোর মধ্যে একটা আসবে। সাত নম্বর একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের শিক্ষা কি কি ভূমিকা পালন করে। আট নম্বর বাংলাদেশের কি অর্থনৈতিক কৃষির গুরুত্ব অথবা আধুনিক অর্থনীতির অর্থের গুরুত্ব। নয় নম্বরে বাণিজ্য ভারসাম্য লেনদেন ভারসাম্যের মধ্যে পার্থক্য লেখো। দশ নম্বরে ভূমি সংস্কার ও কৃষি সংস্কারের মধ্যে পার্থক্য। এগারো নম্বরে প্রেক্ষিত পরিকল্পনা উন্নয়ন পরিকল্পনা বলতে কি বোঝায়। বারো নম্বরে বাংলাদেশের কৃষি ঋণের গুরুত্ব উৎস কি, অথবা বাংলাদেশের শক্তি সম্পদের উৎসগুলো কি কি। তেরো নম্বরে উন্নয়নশীল দেশ কি, একটি দেশের উন্নয়নশীল দেশের পূর্ব শর্ত কি কি। চোদ্দ নম্বরে আমদানি বিকল্প শিল্প রপ্তানির রপ্তানি তাড়িত শিল্পের মধ্যে পার্থক্য। পনেরো নম্বরে বাংলাদেশের উচ্চ জন্মহারের কারণ কি। এরপর গ বিভাগ, এক নম্বরে জনসংখ্যা অর্থনৈতিক উন্নয়নের মধ্যে পার্থক্য সম্পর্ক লেখো। খ বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন জনসংখ্যার গুরুত্ব ভূমিকা। দুইয়ের ক প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ কি, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগের ভূমিকা আলোচনা করো। খ বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের বাণিজ্যিক ব্যাংকের ভূমিকা গুরুত্ব আলোচনা করো। যারা উত্তর সাজেশন নিবে তারা দ্রুত ভিডিও ডিসক্রিপশনে থাকা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ পিডিএফ এ নেওয়ার জন্য যুক্ত হও, মেসেজ করো। তিন নম্বর বাংলাদেশের জনসংখ্যার কাঠামোগত বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। তিনের খ দারিদ্র বিমোচন কি, বাংলাদেশের দারিদ্র বিমোচন সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপ ব্যাখ্যা। চার নম্বর চারের ক কৃষির আধুনিকরণ বাংলাদেশের কৃষি সমস্যার সম্ভাবনা অথবা বাংলাদেশের কৃষি আধুনিকরণ সমস্যার সম্ভাবনা আলোচনা করো। খ নম্বরে ভূমিস্থ ব্যবস্থা কি, বাংলাদেশের কৃষির আধুনিকরণের উপায়সমূহ আলোচনা করো অথবা বাংলাদেশের কৃষি আধুনিকরণের পথে কি কি সমস্যা রয়েছে। চারের ক বাংলাদেশের লেনদেন ভারসাম্যের প্রতিকূলতার কারণ কি অথবা লেনদেন ভারসাম্যের প্রতিকূলতা বলতে কি বোঝায়। চারের খ বাংলাদেশের বৈদেশিক লেনদেনের ভারসাম্য অসমতা দূর করার উপায় কি অথবা অবাধ বাণিজ্য কি, বাংলাদেশের লেনদেন ভারসাম্য ঘাটতি দূর করার উপায় কি কি। পাঁচ নম্বরে বাংলাদেশের প্রেক্ষিত পরিকল্পনা প্রণয়নের প্রয়োজনীয়তা আলোচনা করো। খ নম্বর প্রেক্ষিত পরিকল্পনা কি, বাংলাদেশের ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা মূল্যায়ন করো। ছয়ের খ ছয়ের ক বাংলাদেশের অর্থনৈতিক শক্তি বা বিদ্যুৎ সম্পদের গুরুত্ব আলোচনা করো। বাংলাদেশের শক্তি জ্বালানি সম্পদের একটি গুরুত্ব। সাতের ক শিল্পায়ন কি, বাংলাদেশের শিল্পায়নের সমস্যা সমাধান আলোচনা করো। সাতের ক বাংলাদেশের শিল্পগুলোর সমস্যাগুলো কি কি, বাংলাদেশের শিল্পগুলোর উপায়সমূহ নির্দেশ করো। আটের ক বাংলাদেশের জনগণের মাথাপিছু স্বল্প আয় এবং নিম্ন জীবনযাত্রার মানের কারণগুলো বর্ণনা করো। আটের খ অতিরিক্ত জনসংখ্যা কিভাবে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন পথে বাধা সৃষ্টি করে আলোচনা করো। নয়ের ক বাংলাদেশের অর্থনৈতিক ক্ষুদ্র কুটির শিল্পের গুরুত্ব আলোচনা। নয়ের ক বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের অর্থ সংস্থানের বিভিন্ন উৎসগুলো কি বর্ণনা করো। দশ তারপরে নয়ের খ গেল, তারপরে দশের খ বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়নের আর্থসামাজিক অবকাঠামো গুরুত্ব আলোচনা, খ স্বল্পোন্নত দেশ কি বাংলাদেশের অর্থনৈতিক পশ্চাৎপদের কারণ আলোচনা, এগারোর কয়েকটি দেশে অর্থনৈতিক উন্নয়নের জনসংখ্যার ভূমিকা ব্যাখ্যা করো। এরপরে বাকি কিছু প্রশ্ন আছে রে ভাই, সুন্দর করে দেখে নাও। এত প্রশ্ন কইতে কইতে একবার সারাদিন চলে যাবো। সবাই ভালো থাকবো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করা যায় এই প্রশ্নগুলো যদি পড়ো ভালোভাবে, এই উত্তরগুলো তোমাদের যে বই আছে সেই সূচিপত্র থেকে দেখে দেখে যদি উত্তরগুলো নাও, অথবা তোমার যদি বেশি ঝামেলা মনে হয়, যারা এখন এই ভিডিওটা দেখতেছো দ্রুত কমেন্ট করো যে আমার পিডিএফ ফাইল লাগবে, কিংবা কমেন্টে পিন কমেন্টে দেখো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিয়ে দিয়েছি আমি, যে পিডিএফ ফাইল নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে, দ্রুত যুক্ত হয়ে মেসেজ করো, আমি তোমাদেরকে উত্তর সহ সাজেশন দিয়ে দেবো যাদেরকে বই নাই কিংবা যাদের বের উত্তর বের করতে কষ্ট হবে। আশা করা যায় ইনশাল্লাহ তোমাদের জন্য দোয়া থাকবে, তোমরা ভালো রেজাল্ট করো। এই সাজেশনটা ফুলফিল যারা কভার করবে তারা এ প্লাস পাবে ইনশাল্লাহ। সবার জন্য দোয়া করি, আল্লাহ হাফেজ।